পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানতে চাস?
আমিও যে তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
তবু খেরা কি সাক্ষী আমি তোমায় ভালোবাসি।
সত্যি বলছো তো?
জীবন জৈবন তোমায় করব পাখি দান রে।
হ্যাঁ, হেলাই সুযোগ হারাবেন না। শুধু টাঙ্গাইলের গৌরব আমাদের মফিজ বন্ধু ক্লাবের পক্ষ থেকে আজ আমার দেশের মাটিতে।
তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা। ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি। প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে।
আমি তোমায় ভালোবাসি
বাবা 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 বাবা, এ খন্দকার করছে।
এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছ?
তারপরে আমার বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই, এরা শুধু প্রেম করতে জানে, মনটা দিতে জানে না। জানো পাখিনি, আমি সত্যি সত্যি তোমার ভালোবাসাটা আমি বোঝাতে চাচ্ছি। এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি? তুমি একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি।
পাখিরাজ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
কিছুই দেখতে পাচ্ছ না?
না তো পাখিরাজ, কোনো কিছুই না।
কিছুই বুঝতে পারছো না? সত্যি বলছো তো?
সত্যি বলছি।
না না, ওকে যদি আমার ভালোবাসাটা না বোঝাই, কারণ ওকে ছাড়া আমার গুরুদেবের কাছে আমি কখনোই যেতে পারবো না। কারণ আমার গুরুজির কাছে গিয়ে যেই ক্ষমা চেতেই হবে, ওকে আর তার আগে আমার ভালোবাসাটা বোঝাতে হবে। পাখিনি, সত্যি বলছো তো?
বলো। সত্যি বলছি।
সেমরি তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় নাও না বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছ?
এখনো বুঝতে পারিনি।
এখনো বুঝতে পারোনি?
না গো পাখিরাজ,
তুমি কি খোকা যেন বুঝতেই পারছো না?
তুমি তো আমাকে বোঝাতেই পারছো না।
সত্যি? সেমরি তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় না, আদর দিয়া হয় আমায়। বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছে পাখি আমি তরে, বড় ভাই রে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে। কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হয় আমায় না, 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 আদর দিয়া আমায় নাও না বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পেরেছো?
হ্যাঁ গো পাখিরাজ।
তাহলে আর তো ভালোবাসার প্রমাণ চাবে না।
না না,
চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, তাই তো?
ঠিক আছে পাখিরাজ।
পাখুনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
কেন করবেন না, আমরা আগে ক্ষমা চেয়ে দেখবো তো।
সত্যি বলছো?
হ্যাঁ পাখিরাজ চলো।
তাহলে চলো যাওয়া যাক। হাইরে চলো চলো বনে হের নারী পাখি চলো যাই গুরুর কাছে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
হাইরে ধীরে ধীরে যাই ও নারী পাখি গুরু দেবের কাছে। হাইরে কত পাহাড় কত নারী পাখি পার হইয়া যায় রে।
হ্যাঁ, হেলাই সুযোগ হারাবেন না। টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব।
হাইরে পাখি রাজের মিল না রে হচ্ছে আজকাল কোমল বি হিলের মাঝে গো। হাইরে পাখি রাজের মিল না রে হচ্ছে ভালো পদ্মা হরি মহানিবে। হাইরে তোমার আমার ভালো নারী বাস পাখি থাকবে চিরকাল। হাইরে তোমার আমার ভালো নারী বাস পাখি থাকবো চিরকাল।